তো গাইস, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো আমাদের ফার্স্ট ম্যাচ বারমুডায় আমরা চলে এসেছি। তো আমরা মার্স ইলেকট্রিক থেকে হালকা পাতলা লুট নিয়ে এখানে একটা প্রতিযোগিতা করতেছিলাম যে কে আগে টাওয়ার ওই জায়গায় শুয়ে শুয়ে যাইতে পারে। তা আমি আর আমার মিতাই মানে সিফাত বট আর একজন, আমি তো ভাই প্রো, তো দুইজনে উঠে করলাম কি, দুইজনে উঠে দৌড় দিলাম। তারপর প্রো বটে আমাদের গুলুমুলু ওরা দূরে ফালাইতেছিল। তারপর ওই জায়গা দিয়ে এসে আর্সেনালটা আনলক করলাম। তারপর এই জায়গায় একটা AWM পাইলাম। এই জায়গায় আসতে আমাদের উপরে একটা হিটলিস্ট মারে কারা জানো, আমাদের উপরে বলতে আমাদের এক নাম্বারের উপরে। তো আমরা সামনের দিকে হিটলিস্টের দিকে আগাইতে চাইছিলাম, কিন্তু এই জায়গায় একটু হোল্ড করতেছিলাম, আমার একটু সমস্যা হয়েছিল নেটে। আর এখানে আসতে না আসতে আমাদের টিমমেট কিন্তু টাচ করে গিয়ে হিটলিস্টের সামনে মারা খায়। আর আমাদের কোনো তাতে সমস্যা নেই, কারণ হিটলিস্টের সামনে মারা খেয়েছে, আমরা রাশ দিব না। এখানে এই জায়গায় সামনে ফুল স্কোয়াড আছে আর আমরা আছি তিনজন, ফাইটও দিব না কারণ আমাদের ম্যান পাওয়ার একজন লুজ আছে। আর যেহেতু হিটলিস্টের সামনে গিয়ে আমরা তখনই রাশ মারি যখন আমাদের যাকে হিটলিস্ট মারা হয় সে যদি একটা দুইটা নক দিতে পারে তারপরেই আমরা রাশ মারি, তাছাড়া রাশ মারি না। আর ওই জায়গা দিয়ে আমাদের টিমমেটকে রিভাইভ দিয়ে এই ব্রিজের উপর দিয়ে আস্তে আস্তে চলে এসেছি মিলের এই জায়গা, যেহেতু সেফ জোনটা পড়েছে তো আমরা পিছন দিয়ে আস্তে আস্তে সেফ জোনে ঢোকার চেষ্টা করছিলাম। তো সামনে এনিমির ফাইট চলতেছে, কিন্তু এনিমি দেখতে পাচ্ছি না। আমাদের টিমমেট মিলে একটা পেট মারে আর তিনটে এনিমি। আর এই জায়গায় আমি একটা এনিমিকে নক করে দিয়ে আমার ক্যারেক্টারটা ইউজ করলাম, দেখতে যাই রিভাইভ দিতে যাইতেছে। তারপর উড়ে দূরে ফায়ার শুরু করলাম। এক পর্যায়ে এনিমিটা ক্লিয়ার হওয়ার পালা পালা, কিন্তু ক্লিয়ার হয় না, এখনও ক্লিয়ার হয়ে গেল। তারপর দেখতে পাচ্ছি ওর টিমমেট উড়ে দূরে দৌড় দিতেছে নিচে। তো ওকে ওরে মারতে হবে, ওরা এক শট লাগাই না, ওরা এক শট লাগাই না, ওরে ফায়ার দেওয়ার চেষ্টা করলাম কিন্তু লাগলো না। আর একটা মিস হয়ে গেল, একটু নিচের দিকে যাওয়ার চেষ্টা করি। তারপর এই জায়গায় সেটা লঞ্চ প্যাড লাগাই দিলাম। দেখতেছি যে আমার টিমমেটরা উড়ে দূরে কিল করতেছে, তাদের সাপোর্টের প্রয়োজন হতে পারে, তার জন্য একটা লঞ্চ প্যাড মারে আসি। এখানে একটা টাচ করে অসাম লেভেলে হেডশট মেরে একটাকে ডাউন করে দিই। এখানে আরও টিমমেট আছে, নিচে এনিমি আছে অনেক, তো আমাদের সাবধানে এখানে খেলতে হবে কারণ লাস্ট জোনে ম্যান পাওয়ার লুজ করা যাবে না। আর এখানে আমাদের একটা টিমমেটকে নক করে দিল, তো ওকে আর একটা শট দিব, কিন্তু আমার এটা রোলস নিল আর আমার টিমমেটটা কিলটা নিয়ে নিল। তো আমাদের আর একজন টিমমেটকে রিভাইভ দিয়ে আমরা নিচের দিকে যাব। তো আমাদের টিমমেটকে হিল করে দিলাম এই জায়গা। হিল করে দেওয়ার পর দেখছি আর একটা এনিমি রাশ মারছে। তো আমি এটাকে কিছু মনে করলাম না, একটা ফায়ার দেওয়ার চেষ্টা করলাম যে ওখানে আমার দুইটা টিমমেট আছে, তিনটে তিনটে, তো তারা নিতে পারবে ওই কিলটা, কিন্তু তারা দেখি অলরেডি দুইজন ডাউন ভাই। তারপর আমি একটা শট দিয়ে এটাকে এর স্কোয়াড ওয়াইপ আউট করে দিলাম। তারপর এখানে রিভাইভ দিয়ে আমার টিমমেটকে হিল মিল করে দিলাম। তো এখানে আর অলরেডি একটা এনিমি আছে, সেটা নিচে আছে। তো আমরা এই ম্যাচ অলরেডি ঘুরে পেয়ে যাবো, এটা কোনো। এখানে আসতে আমাদের টিমমেট একজন ডাউন, তারপর ওর উপরে ফুল রাশ মেরে দিয়েছে আমার স্কোয়াড। এখানে আমি ওর গুলুমুলু ফাটাইতেছি, গ্রেনেড মারতেছে আমার টিমমেটেরা, ফ্ল্যাশ মারতেছে। আর অলরেডি আমরা ম্যাচটা বইয়ে পেয়ে গেছি।
ফার্স্ট ম্যাচ বইয়ে পাওয়ার পর সেকেন্ড ম্যাচে এসে আমরা কিন্তু ব্রাজিলিয়ায় ল্যান্ডিং করে আমরা দুইজন টিমমেট যেখানে মারা খেয়েছিলাম। তারপর মনে করো আমার দুই টিমমেট এসে আমাদেরকে রিভাইভ করলো। এখানে একটা সিঙ্গেল এনিমি দেখতে পাচ্ছি, ওর টিম সামনে ওর টিমমেটও ছিল। এখানে ওকে কিন্তু আমার টিমমেটরা পিছন দিয়ে মেরে দিয়েছে, পিছন মেরে দিয়েছে সোজা কথা। তারপর এখানে ওর কাছে ভালো লুট পেলাম। তারপর ওর কাছ থেকে আর্সেনাল পাওয়ার পর আমরা কিন্তু আর্সেনাল আনলক করে কিন্তু দুইটা AWM পেয়ে গেছি। মানে পুরো বুঝতেইছো এই ম্যাচ কাঁপাই এলাই দেবো। আগের ম্যাচে কিল ছিল না, মাত্র 3টে কিল ছিল। আমি বলতে আমি 3টে কিল করছিলাম। আর এখানে একটা এনিমি সিঙ্গেল পাবলিক দেখার পর দেখি যে আরও আর ফুল স্কোয়াড আছে এই জায়গা। মনে করো একটাকে এই দূর দিয়ে একটাকে ওয়াইপ আউট, একটাকে ডাউন দিয়ে দিয়ে দূর থেকে আর ওর টিমমেট রিভাইভ ধরতেছে। তো উড়াদুরা এই জায়গা আমার কাইরোস ক্যারেক্টারটা লাগাই কিন্তু উড়াদুরা ফায়ার করতেছি, একটুর জন্য ভাই বেঁচে গেছি। এখানে আমি ভাবছিলাম যে আমি নক করছি ওই কিলটাই পেয়েছি, কিন্তু একটু পর দেখি আরও একটা কিল পেয়েছি। মানে ওর টিমমেট আর একজনই বাঁচে আছে। তার এই পাশ দিয়ে দেখি যে মনে করো আর ওর আরও একটা টিমমেট যে রিভাইভ দিতে রিভাইভ না মনে হয় আর্সেনাল কিছু কিনতে আইছিল, তো ওরে কিন্তু নক করে দিয়েছে আমার টিমমেট। তো আর একটা এনিমি ছিল, ও সম্ভবত ভাগ্যে গেছে। ওই জায়গা দিয়ে সামনে আসতেই দেখি যে সামনে ফাইট চলে। তো ফাইট চলে মানে আমরা থার্ড পার্টি মারবো আর ফ্রি কিল নিবো। এই অলরেডি আমাদের ফার্স্ট রাশার কিন্তু একটা কিল সিকিউর করে ফেলেছে। এখানে আরও আছে, এই 3 নাম্বার ওয়ার স্কোয়াডই ওয়াইপ আউট করে দিল। মানে এখানে দুইটা ফ্রি কিল থার্ড পার্টি করলে কিন্তু টুর্নামেন্টে লাভ আছে ভাই। তো এখানে যাদের সাথে ফাইট হয়েছিল ওর একটা টিমমেট ছিল, আমি একটা শট দেওয়াই কিন্তু নক হয়ে গিয়েছে। তো এখানে নদীর আমার টিমমেটরা নদী দিয়ে সাঁতরাই যাইতেছিল, কিন্তু আমি বললাম না না না, কারণ পানির ভিতর মারলে কিন্তু সাথে সাথে ক্লিয়ার হয়। কিন্তু এখানে হঠাৎ করে আসতে দেখে যে আমার টিমমেটরা আসতে মানা করছিলাম, এখানে স্কোয়াডে ফাইট ছিল, কিন্তু আইসে আমাদের অনেক লাভ হয়েছে। তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে আইসে আমাদের অনেক লাভ হয়েছে। থার্ড পার্টি মার্ড পার্টি করলাম, লাস্টে আমরা দুইটা থার্ড পার্টি করে অনেকগুলো কিল উঠাইতে পারলাম। এখানে আরও দুইটা আছে মেবি, ওই পাশে ওই আর একটা, ওটা দেখিনি আমি ভিডিওর পর দেখলাম, ভিডিওর আগে দেখিনি। তো এই পাশে আর একটা আমার 1 নাম্বার টিমমেটের সাথে আর একটা ফাইট করতেছে। তো জালের কারণে আর আমার AWM এর লুট নিতেছিল, তার জন্য পারিনি, কিন্তু লাস্টে আইসে একটা শট লাগাই দিয়ে কিন্তু আর স্কোয়াড ওয়াইপ আউট করে দিলাম এই জায়গায়। তারপর আর স্কোয়াড ওয়াইপ আউট করতেই দেখো জিপ লাইন দিয়ে এনিমি আসে, জিপ লাইন দিয়ে এনিমি আসতেছে, ওরা ফায়ার দিতেছে। কিন্তু এখানে ভাই আমার কপালটা এত খারাপ, একটা ফায়ারও লাগলো না। এই জায়গা আর নাইলেও দুইটা এনিমি নক দেওয়া যাইতো যদি ফায়ার লাগতো। এই জায়গায় ওদের স্কোয়াড আমার টিমমেটরাই ওয়াইপ আউট করে দেয়। এখানে লাস্ট একটা সিঙ্গেল পাবলিক আসিল, এটারে মিয়া উড়াদুরা ফায়ার দিতেছিলাম, কিন্তু আর গুলো ফাটতেছিল না। হঠাৎ করে আর আমার 1 নাম্বার টিমমেট কিলটা চুরি করে লয়, বোঝো ভাই। তারপর মানে ভাই আমাদের সাপোর্টার ভাই আগেই যে রাশমারি দিয়ে উড়ে দুরা অনেকগুলো নক করে দিতেছে, কিন্তু ক্লিয়ার দিতে পারছে না। ক্লিয়ার না দেওয়ার কারণে এখানে কি হয় সেটা দেখো। আমার নেটের সমস্যা আর মোবাইলের সমস্যার কারণে উড়ো দূরে ফায়ার করতেছি কিন্তু লাগতেছে না। এখানে একটা ক্লিয়ার করে দিছি। তা আমরা ভাবছি মনে হয় আর একটা আছে, তো আমরা অত প্যারা নিইনি, চাপ নিই নাই। তো তারপর কি হয় দেখো, এখানে আমার 1 নাম্বার টিমমেটগুলো ফাটাইতেছিল আর আমরা কোনো কিছুই মনে করিনি। আমি আর 3 নাম্বার এখানে আমি লাফ দিয়ে ঢোকার চেষ্টা করছি, তখন আমি দেখিনি যে ওখানে 3টে এনিমি। আমি ভাবছি একটা, তারপর আমি আর 3 নাম্বার অন্যদিকে ই করতেছি। তারপরে এই জায়গা মনে করো উঠতে যাইয়ে কি হয় অবস্থাটা দেখো, 3 নাম্বার এখানে নক হয়ে যায় আর থার্ড পার্টির হাতে আমরা টাচ করে এখানে মারা খেয়ে যাই। কালারিতে ল্যান্ডিং করার পর আমাদের ল্যান্ডিং পজিশন ল্যান্ডিং করার পর আমরা এখানে হোল্ড করতেছি, এখনও পর্যন্ত একটা এনিমি পাইলাম না, কিন্তু আমার টিমমেটরা এই জায়গায় রাশ করে দিয়েছে, কিল করতেছে, কিন্তু এখনও পর্যন্ত আমি একটা ড্যামেজ দিতে পারলাম না। কিন্তু ম্যাচ বই হয়ে গেল, মাত্র 4 কিল করছে আমার ফার্স্ট রাশ।